কোন কোন ক্ষেত্রে কোন কোন রাজনৈতিক দলের উৎপাতে এখনই মানুষ আবার অতিষ্ঠ হয়ে যাচ্ছে। এখন আপনাদের সিদ্ধান্ত নেওয়ার সুযোগ এসেছে, সময় এসেছে। আমরা চাই এই ফাঁসিবাদী ব্যবস্থার চিরতরে বিলোপ ঘটুক। গত ষোলো বছরে ভিন্ন মত এবং বিরোধী দলের রাজনীতিকে নির্মূল করার জন্য গুম, খুন, হত্যাযজ্ঞ চালানোর পরেও এই ফ্যাসিস্ট আওয়ামী লীগের কোনো অনুশোচনা কিংবা কোনো দুঃখবোধ আমরা দেখি নাই। সেখানে আমরা দেখেছি এখনো তাদের পৈশাচিক উল্লাস, এখনো তাদের হুমকি, যার ফলে জনগণ বিক্ষুব্ধ হয়ে আপনারা দেখেছেন তাদের রাজনীতির তীর্থভূমি ধানমন্ডির বত্রিশকে গুড়িয়ে মাটির সঙ্গে মিশিয়ে দিয়েছে। যদিও রাজনৈতিক দল হিসেবে, শান্তিপূর্ণ মানুষ হিসেবে আমরা কোনো ধরনের সংঘাত সহিংসতাকে সমর্থন করি না। আমরা মনে করি এই গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশ বিনির্মাণে রাজনৈতিক দল হিসেবে, সুনাগরিক হিসেবে আমাদেরকে দায়িত্বশীলতার পরিচয় দিতে হবে। সকলকে সাথে নিয়ে আগামীর নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে হবে। কিন্তু বাংলাদেশের পতিত স্বৈরাচার প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে বসে ভারতের প্রেসক্রিপশনে এই দেশে অরাজকতা তৈরি করার জন্য আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে উস্কানি দিচ্ছে, অথচ মূল নেতারা কিন্তু সবাই নিরাপদে দেশ থেকে পালিয়ে গিয়েছে। কাজী দেশে অবস্থানরত সাধারণ আওয়ামী লীগ আর নিরীহ আওয়ামী লীগার যারা জনগণের উপর অত্যাচার নির্যাতন চালান নাই, গুম খুন চালান নাই, তাদেরকে বলবো আপনারা জনগণের কাছে ক্ষমা চান, এলাকার মানুষের কাছে ক্ষমা চান, মানুষ আপনাদেরকে ক্ষমা করবে। কিন্তু যারা বিগত পনেরোটি এই ষোলো বছরে ক্ষমতার কে ধরাকে সরা জ্ঞান মনে করে জনগণের উপরে অত্যাচার নির্যাতন চালিয়েছে, মামলা হামলা দিয়ে এলাকা ছাড়া করেছে, তাদের কোনো ক্ষমা নাই। সরকারকে আমরা বলেছিলাম আওয়ামী লীগের মতো এই ফ্যাসিস্ট রাজনৈতিক দল, এদেরকে যদি বাংলাদেশের রাজনীতি থেকে নিষিদ্ধ না করা হয়, আগামীর বাংলাদেশে এরকমের ফ্যাসিস্ট তৈরি হবে, খুনি স্বৈরাচার তৈরি হবে। আমরা চাই এই ফ্যাসিবাদী ব্যবস্থার চিরতরে বিলোপ ঘটুক, আওয়ামী লীগ রাজনৈতিকভাবে নিষিদ্ধ হোক এবং আওয়ামী লীগের সাধারণ যারা সমর্থক, নিরীহ নেতা কর্মী, তারা প্রয়োজনে নতুন নামে নতুন ভাবে রাজনীতি করবে। কিন্তু ডাকাত, খুনি, সন্ত্রাসী আওয়ামী লীগের নামে এই দেশে রাজনীতি করার কোনো জায়গা নাই।
এই সময়ে অস্থিরতা তৈরি করার জন্য, দেশকে অস্থিতিশীল করার জন্য দেশি বিদেশি নানান চক্র এখানে কাজ করছে। সেক্ষেত্রে গণ অভ্যুত্থানের শক্তি সমূহকে ঐক্যবদ্ধভাবে আগামীর বাংলাদেশ বিনির্মাণ করার জন্য এইখানে একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের পরিবেশ কায়েম করতে হবে। আমাদের আন্দোলনের ছাত্র নেতৃবৃন্দের মধ্যে গুটি কয়েক ছাত্র নেতৃবৃন্দ আন্দোলনকে ব্যবহার করে তারা দল করতে চায়, সংগঠন করতে চায়, বাকিদের অবদানকে অস্বীকার করে। এই এই মানসিকতার যারা পোষণ করছেন তারা গণ অভ্যুত্থানের শক্তি সমূহের মধ্যে বিভাজন তৈরি করছেন। এই বিভাজন আমরা চাই না। এই কিশোরগঞ্জে ছাত্র নেতা অভিন নেতৃত্বে আন্দোলন হয়েছে, আপনারা জানেন। এমনকি দু হাজার আঠারো সালে আমরা যখন ঐতিহাসিক কোটা সংস্কার আন্দোলন করেছিলাম, যেই আন্দোলনে শেখ হাসিনার মতো ফ্যাসিস্ট স্বৈর শাসককে আমাদের দাবি মানতে বাধ্য করেছিলাম, সেই আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন সেই সময় উজ্জ্বল রবি সহ এখানকার ছাত্র নেতৃবৃন্দ ঢাকা থেকে নেতৃত্ব দিয়েছিল আপনাদের কিশোরগঞ্জের সন্তান আবু হানিফ সহ অন্যরা। এইখানে আমার পাশে আছেন এই কিশোরগঞ্জের পাকুন্দিয়ার কৃতি সন্তান, আগামীতে সংসদ নির্বাচন করার আগ্রহ পোষণ করেছেন গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আমাদের শফিক ভাই। যদি আপনারা সমর্থন করেন তাহলে তারা নির্বাচন করবে। এখন আপনাদের সিদ্ধান্ত নেওয়ার সুযোগ এসেছে, সময় এসেছে আপনাদের পছন্দের প্রার্থীদেরকে নির্বাচিত করে আগামী সংসদে জনগণের প্রতিনিধি পাঠানো। টাকা দিয়ে কালো টাকা, বেশি শক্তি, ভয়ভীতি দেখিয়ে সেই রাজনীতি এই দেশে আর হতে দেওয়া যাবে না। আমি খুব কষ্ট পেলাম, এখানে কেউ আমাকে স্লিপ ধরিয়ে দিয়েছে, পাকুন্দিয়া থেকে কিশোরগঞ্জে তিরিশ টাকার ভাড়া নাকি পঞ্চাশ টাকা করেছে। নতুন সিন্ডিকেট করে কারা? ইউনো সাহেব নাকি অনুমতিবিহীন এই গণহত্যার ছাত্র জনতার আন্দোলনে হামলাকারী মামলার আসামি তাদেরকে বালু উত্তোলনের ব্যবসার টেন্ডার দিয়েছে। কোন কোন ক্ষেত্রে কোন কোন রাজনৈতিক দলের উৎপাতে এখনই মানুষ আবার অতিষ্ঠ হয়ে যাচ্ছে। এই লক্ষণ কিন্তু কারোর জন্য ভালো না। যারা উৎপাত করবেন, জনগণের বিরুদ্ধে দাঁড়াবেন, গণবিরোধী কর্মকাণ্ড করবেন, আওয়ামী লীগের দিকে কিন্তু তাকান। অতীতেই বেশি দূর যাওয়া লাগবে না, অতীতে যাওয়া লাগবে না, আওয়ামী লীগ কিন্তু নিকটেই আছে। তাদের নির্মম নিষ্ঠুর পতন আপনারা লক্ষ্য করুন। আমরা গণ অভ্যুত্থানের পরে জন আকাঙ্ক্ষার নতুন বাংলাদেশ বিনির্মাণ করার কথা বলছি। আজকে এই জন আকাঙ্ক্ষার বাংলাদেশ বিনির্মাণ শুধুমাত্র ঢাকা শহরের প্রতিষ্ঠিত ব্যবসায়ী এলিট শ্রেণীর মানুষ দিয়ে হবে না। এই জন আকাঙ্ক্ষার বাংলাদেশ বিনির্মাণ করার জন্য হাওর বাওর, গ্রাম, মফস্বল সর্বস্তরের মানুষের প্রতিনিধিত্ব এই সংসদে থাকা লাগবে।